র্যাব সেনাবাহিনী কিসের জন্য? তৌহিদুল ইসলাম যুবদল নেতাকে গুলি করে পাশায় পিড়ায় পিড়ায় মেরে ফেলছে, আব্দুর রহমানকে পিড়ায় পিড়ায় মেরে ফেলছে, ঠিক আছে? পুলিশের কাজ এগুলো করা, সেনাবাহিনীর কাজ এগুলো করা। আমাদের ভিডিও সেনাবাহিনী দেখে না। এখানে প্রেস ক্লাবের প্রেস ক্লাবের এগুলো জায়গাগুলো দখল করে রাখছে। আমরা সেনাবাহিনীর দৃষ্টি আকর্ষণ করছি। গতকালকে এগুলো সরাই দিছি। এই তুমি আবার কেন বসছো এখানে বলো তো? এ ভাই কেন বসছো? তোমাদেরকে ওইদিকে সরাই দিল না, আবার কেন বসছো? কথা বলো না কেন? এই ছেলে কথা বলতেছো না কেন? বলো, কে বসাইছে তোমাকে বলো ভাই, কথা বলো না কেন? এখান থেকে সরো, যাও ওইদিকে চলে যাও, ওইদিকে সরে যাও ভাই, যাও ওইদিকে, যাও ওইদিকে সরে যাও। হ্যাঁ, এদের উপরে নাম দিয়ে রাখছে, তারেক রহমানের ছবি দিয়ে রাখছে উপরে। হ্যাঁ, তারেক রহমানের ছবি দিয়ে রাখছে। এগুলো আমি আমি তো দৃষ্টি আকর্ষণ, এখন আমি আমি দৃষ্টি আকর্ষণ করছি। হ্যাঁ, এগুলো ছবি দিয়ে রেখে এগুলো দখল দেখাচ্ছে। এগুলো আমি দৃষ্টি আকর্ষণ করছি সকল রাজনৈতিক দলের বড় ভাইদের, আপনারা এসে এখানে বিচার করবেন। এই জায়গাটা এই জায়গাটা এই জায়গাটা এই জায়গাটা ভুক্তভোগী মানুষের, এটা সম্পূর্ণ দিছে একবার রাজত্ব। এই এই আপনাদেরকে কাল দিলাম না, আবার এখানে কেন বসছেন ভাই? এই যে ভাই নিজ দিকে হয়ে আছেন কেন? কথা বলবেন না? হ্যাঁ, কোথায় চাপাই আছেন? আপনাকে কালকে ওইদিকে চাপাই দিছে, আপনি আবার এদিকে চলে আসছেন কেন? কেন চলে আসছেন বলেন? এখানে প্রোগ্রামের জায়গা না, মানুষ মানববন্ধন করে। এখানে এক একজন বিধবা নারী আসে এখানে। সবাই তোমরা এখানে, এটা চায়ের দোকান, তুমি এখানে এটা কেন কেন নিচ্ছ এখানে?
সবাই সবাই প্রোগ্রাম করতেছে, খালি আপনি আপনারই সমস্যা, আপনারই সমস্যা।
তুমি তুমি এখানে কেন দোকান? আমার সমস্যা এটা, আমাদের সবার সমস্যা,
ওনার সমস্যা না, আমাদেরও সমস্যা, সবার কেউ বলেন না, এই কথা বলেন
সমস্যা।
সবার সমস্যা, সবার সমস্যা,
কেন? এই সমস্যা না, সবার জন্য আসছে না, আপনারা একা বলেন কেন এই কথা?
সবার সমস্যা।
আপনি এই কথা বলতে পারেন না, এই কথা আপনি বলতে পারেন না।
এগুলো দখল করে রাখছে, সব দখল করে রাখছে এগুলো। এই ছেলে, তুমি আবার এখানে কেন বসছো এদিকে? তুমি কেন বসছো এখানে? না, এখানে এখানে এটা এটা প্রোগ্রামের জায়গা।
প্রোগ্রাম তো আরো হচ্ছে নাকি?
হ্যাঁ, প্রোগ্রাম, তোমার এখানে কেন বসবা?
প্রোগ্রাম আরো করতেছে না, আরো তো কিছু বলে না। আপনার সমস্যাটা কি?
এটা প্রেস ক্লাবের প্রোগ্রামের জায়গা।
আপনার চাঁদা দিতে হইব, আপনার চাঁদা দিতে হইব।
জি, আমার চাঁদা না, আমি তোমাকে চাঁদা চাইছি,
আপনার হ্যাঁ অবশ্যই আপনার চাঁদা চাইছেন দেখি আছে, হ্যাঁ আপনার চাঁদা চাইছেন দেখি আপনি সমস্যা, আপনার চাঁদা চাইছেন দেখি আপনার সমস্যা, আপনার আপনার চাঁদা আপনার চাঁদা দেয়নি দেখি আপনার সমস্যা,
আমি চাঁদা চাইছি। হ্যাঁ, এখন আমি তোমার কাছ থেকে, আচ্ছা আমি চাঁদা নেব না, তুমি উঠে যাও। আমার হ্যাঁ দেখেন, আমি এখন ওরে এখান থেকে উঠতে বলছি, ও আমার চাঁদাবাজি বানাচ্ছে।
আপনার চাঁদা দেয়নি দেখি আপনার সমস্যা।
আচ্ছা, আমি চাঁদা লাগবে না, তুমি ওঠো, তুমি ওঠো, এটা প্রোগ্রামের জায়গা, তুমি এখানে কেন বসছো?
নাহলে আরো প্রোগ্রাম হচ্ছে না, আরো লোক প্রোগ্রাম করতেছে না, আরো আরো লোক প্রোগ্রাম করতেছে না,
এরা উল্টা দেখেন, গতকালকে সরাইছি না এগুলা, আজকে আবার এসে বলছে।
আপনি এ বলেন, চাঁদা চাইছে, আপনার কাছে প্রমাণ আছে?
ও ও কত বড়,
এই কথা বলেন কেন আপনি?
আরো লোকজন প্রোগ্রাম করতেছে না,
কারণ আপনি এই কথা বলেন কেন?
হ্যাঁ
আপনি তো এই কথা বলেন না।
তাদের সমস্যা হচ্ছে না, আপনার কেন সমস্যা?
না না, না, তুমি যে
না, অবশ্যই সমস্যা।
কেন সমস্যা?
এটা এটা আপনাদের জায়গা না তো ভাই, এটা তো আপনার জায়গা না, আপনার জায়গা।
আমরা জায়গা বলছি, আমরা জায়গা বলছি, এটা সবার জায়গা, এটা সবার জায়গা।
এটা তো আমাদের জায়গায় তো, এটা এটা সবার জায়গা, এটা চা দোকানের জায়গা না, চা
আমাদের সবার ঠিক আছে। আপনি যেমন অধিকার আছে, আমার
সবার জায়গা আপনি
দোকানের জায়গা।
অধিকার আছে।
সবার জায়গা আপনি।
অবশ্যই আপনার জায়গা
আপনি এখানে সবার জায়গা দখল করে রেখে বসে থাকবেন সারাদিন ধরে, চা বিক্রি করবেন এখানে। আমি এই যে এরা এরা বিএনপির নাম দিয়ে বসে আছে, আমি বিএনপি নেতাদেরকে বলবো জামাতের নাম দিয়ে বসে আছে এখানে, তারেক রহমানের ছবি দিয়ে রাখছে, এগুলো দেখলে বৈধ হয়ে যায়। আমি বিএনপি নেতৃবৃন্দকে বলবো এ বিএনপির কোন কমিটিতে আছে, উল্টা আমাকে বলে আমি নাকি ওর কাছ থেকে চাঁদা চাইছি। বিএনপির কোন কমিটিতে আছে, জামাতের কোন কমিটিতে আছে, সমন্বয়কদের কোন কমিটিতে এরা আছে, আমি বলতে চাচ্ছি এখানে এখানে প্রেস ক্লাবের শ্রমিক ইউনিয়নের মানে নেতা এসে গতকাল আমাকে আমার সাথে সমঝোতা করার চেষ্টা করে, আমি এখান থেকে সরি নাই। আমাকে বলে আবার বলে যে এদের সাথে লাগতে যায় না, সমস্যা আছে। এসবির এসবির লোক আমাকে ফোন দিছে, বলে এখানে সে সারাক্ষণ বিএনপির নামে দুর্নাম করতেছে, এ সারাক্ষণ আমাদের পিছনে গত ছয় সাত বছর যাবৎ আওয়ামী লীগের হয়ে আমাদেরকে বিরক্তি করছে এসবির এই লোকটা, আমি নাম বলতেছি না। এ এখন আইসা বলে বিএনপির অ্যাডভোকেসি করতেছে, আমি জামাতের অ্যাডভোকেসি করতেছে, যে এগুলো নাকি বিভিন্ন দল বিভিন্ন ভাগ নিছে, এগুলা বিভিন্ন সমন্বয়করা ভাগ নিছে, বিএনপি ভাগ নিছে, তারপরে জামাত ভাগ নিছে, এগুলো ভাগ নিছে।
ভাই, আপনি এভাবে কথা বলেন কেন?
এবং এখন এসে বলতেছে ওকে ও আমি নাকি চাঁদা নিচ্ছি।
আপনি এভাবে কথা বলেন
তুমি আমাকে বলো একজন তুমি তুমি আমাকে বলো আমি তোমাকে চাঁদা চাইছি কখন বলো?
লোকের মধ্যে এইভাবে আপনি
দেখেন হে,
আপনারা গরিব মানুষ করে গেলে আপনার সমস্যা কি?
আপনি বললেন সবার, তাহলে সবার হলে আপনি একলা দখল করলেন কেন?
বলো
তুমি এখান থেকে সরো, বলো,
আপনারা সরালেন কেন? আপনারা সরালেন কেন?
চাঁদা কে
এখানে থাকতে পারবে
আপনারা
চাইছে বলো,
না, সরাবই
সরালেন কেন?
বলো চাঁদা কে চাইছে?
তো, সবাই।
আপনারা কেন সরালেন?
এটা প্রোগ্রামের জায়গা,
আমার মালিক আপনি একটা দোকান হাত দিলেন কেন?
আমি এদেশের মালিক, আমি এদেশের মালিক।
জায়গা
এই আমার দোকানে বিশ হাজার টাকা লুট করছো, আমার দোকানে বিশ হাজার টাকা হয়েছে।
আমার তুমি বার করো, বিশ হাজার টাকা বের করো,
বিশ হাজার টাকা
দোকান হাত দিলেন কেন?
বের করো।
দোকানে কেন হাত দিলেন?
তুমি বলো, তুমি বলো।
এগুলো থাকবে না দোকান, থাকবে না দোকান,
কেন হাত দিব? কেন?
আপনি বলেন
এরা উল্টা,
লুট করতে আছেন, লুট করতে লুট করতে আছেন,
লুট করতেছে, আমরা লাইভে আমরা লাইভে আছি,
এগুলো থাকবে না,
হ্যাঁ, ও লুট লুট করতে আছেন,
আমরা লাইভে আছি, লাইভে
থাকবে না,
জায়গা
লাইভে
থাকবে জনগণের জায়গা এগুলা।
আপনার জায়গা আমারও জায়গা,
সরো এগুলো।
লাইভে
এই যে বিএনপির ভাইয়েরা, আপনারা বলবেন জামাতের ভাইয়েরা, এ জামাতের কোন কমিটিতে আছে, বিএনপির কোন কমিটিতে আছে?
আপনার জায়গা আমারও জায়গা, আপনার জায়গা হলে আমারও জায়গা।
গত বছরের পরে বছর আওয়ামী লীগের হয়ে কাজ করে আজকে বিএনপি হয়ে গেছে, জামাত হয়ে গেছে, নাগরিক কমিটিতে হয়ে গেছে।
আপনি উঠান
আওয়ামী লীগের সাথে ও আওয়ামী লীগের পার্টি অফিসের সামনে দোকানদারি করতো, আওয়ামী লীগের পার্টি অফিসের সামনেও দোকানদারি করতো।
আপনি উঠান, এটা আপনি পারলে বর্ণন করেন যান।
ও আওয়ামী লীগ, ও আওয়ামী লীগ।
না না, আমি তো আমি আহ্বান জানাই, আমি নাগরিক কমিটির শক্তিশালী ভাইদের আহ্বান জানাই, বিএনপির জামাতের সবার আহ্বান জানাই, এরা এরা প্রেস ক্লাবের জায়গা দখল করে রাখছে।
এই তুমি মানুষের জায়গা দখল করে দুই টাকা কামাই করবা, চুরি করা তোমার জন্য বৈধ, চুরি করা তোমার জন্য বৈধ।
প্রেস ক্লাবের জায়গা এটা, এটা প্রোগ্রামের জায়গা, এটা প্রোগ্রামের জায়গা, এটা প্রোগ্রামের জায়গা।
না, হ্যাঁ হ্যাঁ, প্রমাণ দিতে হবে।
আমি আমি দৃষ্টি আকর্ষণ করছি।
সাংবাদিক ভাইরা, আপনারা কি ওর- ওর কাছ থেকে টাকা চুরি করতে আসছিলেন?
উনি প্রমাণ দিতে হবে কে চাঁদা চাইছে, উনি বললো কেন?
আপনাদেরকে যে চোর বানাইলো, সাংবাদিকরা বলে চুরি চুরি করতে আসছে।
না, ও উল্টা আমাদেরকে চাঁদাবাজি বানায়। এইখানে এই যে আসেন দেখেন এই পুরা জায়গা,
সাংবাদিক ভাইরা,
দোকান
বলেন এই তোমরা এখান থেকে সরাও, সরাও, সরাও।
তুমি এই মুহূর্তে সরবা, তোমার সরাইতে হবে।
তোমার নেতাকে বলো, তোমার নেতাকে বলো, কোন নেতা বসাইছে তোমাকে বলো, কোন নেতা বসাইছে বলো, বলো কোন নেতা বসাইছে?
কে তোমার কে বসাইছে? কোন নেতা বসাইছে? তুমি বসছো কেন?
কেন এভাবে ভাই, আপনি এইভাবে কথা বলবেন কেন?
হ্যাঁ, এরা এরা এখানে বৈশা বিএনপি জামাত নাগরিক কমিটি সমন্বয়ক এদের নাম দিয়া এগুলো করতেছে এগুলা, এবং আমাদের সাথে তর্কাতর্কি, আমাদের বলে আমরা নাকি চাঁদা চাইছি। আমাদের রাজনৈতিক জীবনে সারা জীবন মানুষের জন্য চেষ্টা করছি, কাজ করছি। এই জায়গায় বিধবা নারীরা এসে বসে, এই জায়গায় এই জায়গায় জমি হারাইছে তারা এসে এখানে মানববন্ধন করে, প্রোগ্রাম করে, এখানে একটা দেয়ালে কাগজ লাগায় রাখে। আমরা গতকালকে এই যে এদিকে আসেন সবাই, এই যে এখানে দেখেন আমাদের এইখানে প্রোগ্রাম করছি প্রবাসী ভাইদেরকে নিয়ে, এই যে এখানে এই যে প্রবাসী ভাইদেরকে নিয়ে প্রোগ্রাম করছে এখানে, এই সব জায়গায় দখল করে রাখছে। আমার কথা, সরকার কি আমাদের বসতে দেবে না, নাকি সরকার এদেরকে বসাই দিছে যেন বসতে না পারি আমরা? আমার সরকারের প্রতি, ইউনূস স্যারের প্রতি আহ্বান, এগুলো আপনাদের প্রশাসনের লোক বসাই দিছে যেন প্রেস ক্লাবে কোনো কেউ তার সমস্যা নিয়ে দাঁড়াতে না পারে। আমরা প্রবাসীদেরকে নিয়ে দাঁড়াবো না। বিমান ভাড়া বৃদ্ধির প্রতিবাদে আমরা প্রোগ্রাম করছি। এখানে আমাদের প্রবাসী ভাই কয়েকজন আছে, জার্মান প্রবাসী ভাই রয়েছে, সৌদি প্রবাসী ভাই রয়েছে। বিমান ভাড়া তাদের সমস্যা হচ্ছে, যাওয়া আসি করতে পারতেছে না, এই সব জায়গায় দখল করে রাখছে এগুলো। এখানে একটা ব্যানার টাঙ্গানোর জায়গা রেখে দেয় নাই, সুযোগ দেয় নাই। এবং এরা বিএনপির নাম দিচ্ছে, জামাতের নাম দিচ্ছে, নাগরিক কমিটির সমন্বয়কদের নাম দিচ্ছে এগুলো। আমরা বলতেছি আপনারা আসেন, এদের এদের কোন রাজনৈতিক পরিচয় আছে, এদের রাজনৈতিক পরিচয় কি আমরা শুনবো এদের কাছ থেকে। এরা কত বড় শক্তি। এই তোমাদেরকে তোমরা তোমাদের কে বসাইছে বলো? তুমি নিজে কেন এভাবে বসবা এখানে? তোমার তুমি নিজে নিজে বসতে পারো? তুমি নিজে বসতে পারো এখানে? কেন নিজে বসতে পারো?
আর কীভাবে বসেন আপনি? আরেকজনের জায়গা কেন বসবেন? এটা আপনাদের জায়গা, হ্যাঁ?
নাগরিকের আমাদের সবার জায়গা, সবার জায়গা এটা,
আপনার জায়গা না তো, আপনার জায়গা না এটা।
আপনার টাকা আমরা দেশ স্বাধীন করছি,
আমাদের সবার জায়গা। হ্যাঁ,
ওকে ভালো, কিন্তু এনে জায়গা বসানো,
অধিকার আছে, আমরা এখানে রাস্তায় বসবো, অবশ্যই
তুমি
সাইড করে বসেন।
আছে। আপনি কে?
তুমি কোন দলে আছো বলো?
আমরা আমরা সবার জায়গা,
আপনি কে?
কোন দলে আছো?
আপনি কে?
কোন
আমরা নবী
আপনি কে?
দলে আছো?
আপনি কে?
তুমি সরো, এটা সরাও, এগুলো সরাও, এগুলো সরাও, এগুলো সরাও, এগুলো এগুলো সরাও, এগুলো সরাও, এগুলো সরাও, এগুলো সরাও, এগুলো সরাও, এগুলো না না না
আস্তে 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 আস্তে।
দোকানে লুট করবেন না,
সরাও, এগুলো সব সরবে।
আচ্ছা দাঁড়ান, এই দাঁড়ান,
এই বিএনপির ভাইরা কে আছে?
দোকানে লুট করতে আসছে,
এই দাঁড়ান, এই এই
নাগরিক কমিটির কে আছে?
আপনি দোকানে লুট করতে আসছেন, দোকানে লুট
জামাতের কে আছে? এরা রাজনৈতিক দলের পরিচয় দেয়।
দাঁড়ান, দাঁড়ান,
হ্যাঁ, রাজনৈতিক দলের পরিচয় দেয় এরা।
এই
হ্যাঁ, রাজনৈতিক দলের পরিচয় দেয়
চাঁদাবাজ কেন করছেন?
আপনি কে?
চাঁদাবাজি বলেন কেন?
এই ভাই, আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনাকে আমার একটা প্রশ্ন আছে।
এরা। এখানে এখানে
হ্যাঁ বলেন।
এটা কি সরকারি ফুড না?
অবশ্যই।
আপনি কোন এখতিয়ারে বসাইছেন একটু বলেন, কোন আইনে বসাইছেন?
হ্যাঁ আমি বসেছি, আমি অবশ্যই সবাই যখন বসাতে পারে আমি বসাতে পারব না?
কে বসে? আপনি না, সবাই বলতে আপনি না, তাহলে রাস্তার মাঝখানে যে আমি শুয়ে থাকতে পারবো?
সবাই বসেছে। হ্যাঁ
কেন আপনি রাস্তা পাইছেন? আমি তো আমি তো রাস্তার সাইডে না, আমি এক সাইডে আসছি, আমি এক সাইডে আসছি।
এটা একটা আইনের ব্যাপার আছে না? কোথায়? এটা তো ফুড, এখানে তো মানুষ বিভিন্ন প্রয়োজনে মানুষ কি করে ব্যানার ব্যানার।
এখানে মানুষ, এখানে এটা পুরোটা পুরোটা দখল করে রাখছে, পুরোটা পুরোটা দখল করে রাখছে,
এ বড় বড় আমি কই বড় বড় সবাই কেউ সমস্যা নেই, বড় বড়
আমি আপনাকে বলি,
পুরোটা দখল,
নেতা নেতা সবাই।
ভাই আপনারা
আমি বলি
পুরোটা দখল করছে।
সমস্যা না, আমি কি আপনাদেরকে বলতেছি আপনারা সমস্যা
গ্যাঞ্জামে যাবো না আমরা,
আরে এগুলো পুরোটা চায়ের দোকান দিয়ে পুরোটা এলাকা দখল করছে, একটা ব্যানার লাগানো জায়গা রাখেনি, একটা ব্যানার লাগানো জায়গা রাখেনি, এরা পুরোটা দখল করছে।
আমরা যাবো না আমরা। এই জায়গা
এই চার পাঁচটা দোকান পুরোটা জায়গা দখল করে রাখছে।
তাহলে বিএনপির দোকান, তাহলে এটা কি বিএনপির দোকান? এটা কি
বিএনপি
এরাই তো, তোরাই তো বিএনপির কথা বলতেছ।
বিএনপির দোকান? আপনি বিএনপি
এরা বিএনপির কথা বলে, জামাতের কথা বলে, জামাতের কথা বলে, সমন্বয়কের এদেরকে বসাইছে,
কেন বলছেন?
কে বসাইছে বলেন তো?
এগুলো বিভিন্ন কথা বলে।
আচ্ছা
তারপরে আবার শ্রমিক ইউনিয়নের কথা বলে।
সবাই খালি বিএনপির বাস দিতে চান না, মানে বড় হইবার লাগে। আপনি কি করতেন আগে?
বিএনপির বাস না।
আগে কি করতেন আমি জানি।
আমি কি করছি?
আপনি আগে সিম বেচতেন, সিম বেচছেন, হ্যাঁ হ্যাঁ, গ্রামীণ বাংলা নেই, আমার সামনে আমার
কি বেচছি? সিম। কিসের সিম?
কি হয়েছে?
বংশ রেখে বেচছে।
কেমন এটা কি হয়েছে?
আপনি কি করেন? আপনি কি করেন?
এটার সাথে সম্পর্ক, এটার সাথে সম্পর্ক
আপনি নিজে নিজে বড় হয়েছে, ঠিক আছে? বিএনপির দোষায়া, এটা কি বিএনপির দোকান?
আরে আউলাউলি কথা বলেন, আরে আউলাউলি কথা বলেন।
এই তুমি সরো সরো সরো, যাও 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 যাও।
বিএনপির দোকান
না না, এটা থাকবে না এখানে।
না না,
কিসের জোর? সবার সহযোগিতা প্রয়োজন।
আপনি ধরলে আইন আইন
এগুলো কেউ থাকবে না। কিসের আইন? কোনো আইন নাই, কোনো আইন নাই। এগুলো সরাও, এগুলো এগুলো সরাও, সরাও এগুলা।
আপনি কে?
আমি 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 বাংলাদেশের নাগরিক।
এই ভাই,
আপনি স্যার, উনি প্রশাসন আনেন, আপনি প্রশাসন আনেন, আপনি কে?
যাও যাও, সরাও এগুলো, সরাও এখান থেকে। না না, প্রশাসন না, প্রশাসন ভাত খায়।
আপনার কোনো অধিকার নাই, আপনার কোনো অধিকার নাই।
প্রশাসন দেখেন, ওরা বলে প্রশাসন আনেন, মানে প্রশাসনকে ম্যানেজ করে রাখছে, বলে প্রশাসন আনেন।
আপনি প্রশাসন এনে আমার উঠাইতে পারবেন। আপনি কে?
আমি আমি সরাবো তো, আমি লুট করতে আসছি না।
আপনি কে? আপনি আমার দোকানে লুট করতে আইছেন।
সরো এখান থেকে, যাও যাও, সরো এখান থেকে। এই সরাও এগুলা,
দোকানে হাত দিবেন না, দোকানে হাত দিবেন না,
তোমরা এখানে বসতে পারবে না।
আপনি দোকানে হাত দিবেন না।
আমি হাত দিছি, এই যে হাত দিছি, হাত দিছি, হাত দিছি, হ্যাঁ হাত দিছি, হ্যাঁ হাত দিয়ে রাখছি,
আমি বলছি না, আপনি আমার দোকানে লুট করতে আসছেন, দোকানে লুট করতে আসছেন, দোকানে লুট করতে আসছেন,
আমরা লাইভে আছি, আমরা লাইভে আছি,
হাত দিয়ে রাখছি,
আপনার দোকানে লুট,
আমরা
হাত দিয়ে
আপনার
লাইভে আছি।
রাখছি।
লাইভে দেন আমার কিসে?
তাহলে কি হইছে? লাইভে কি?
হ্যাঁ না না, ওরা বিএনপির নাম দিয়ে এগুলো দখল করে রাখছে, এগুলো জামাতের নাম দিয়ে দখল করে রাখছে।
আপনার লোক বিএনপি দোকান না এটা। ওরা বিএনপি নামে দুর্নাম করে উপরে উঠতে চায়, ওরা বিএনপি নামে দুর্নাম করে উপরে উঠতে চায়, ওরা বিএনপি নামে দুর্নাম করে উপরে পথ পাইতে চায়, বিএনপি নামে দুর্নাম কইরা।
তুমি এগুলো এগুলো বিএনপি জামাতের ভয় দেখায় আমাদেরকে, জামাতের ভয় দেখে।
এটা কি বিএনপির দোকান?
যাও যাও যাও, সরাও এখানে, যাও এখানে।
বিএনপি কে আমার বাদ বাজে বিএনপির নাম বেচে আমি কমু?
আসতেছে বিএনপির ভাইরা আসতেছে, বিএনপির বিএনপিও আসবে,
হ্যাঁ, আপনি বিএনপির নাম
মারলা কেন? মারলা কেন?
জামাতও আসবে, জামাতেও আসবে।
আসছে কি করে বলতে?
বলতে পারি। আমার দোকানে টাচ করতে কে?
তুমি অবৈধভাবে দখল করো।
আমার দোকান টাচ করতে কে?
তোমার লাইসেন্স নাই, লাইসেন্স দেখাও, লাইসেন্স দেখাও,
আমার দোকানে
বলো সরি বলো, বলো ওই কথা বলছি, সরি
লাইসেন্স দেখাও।
এগুলো ছাড়তে পারবে না, সবাই আসবে।
বলো, বলো ওইটা বলছো, বলছো কেন?
আমার জিনিসপত্র আমার জিনিসপত্র
লুট করার কথা
এ বলছে এ বলছে লুট করার, আর ও বলছে চাঁদাবাজি করতে আসছি।
দোকানে হাত দিব আমি কমু না।
ঠিক আছে, তোমার
এগুলো লুট আসবে, সবাই আসবে, সবাই আসবে, সবাই আসবে, সবাই আসবে।
সুন্দর করে থাকতে পারবে না।
সরো সরো। এই আপনারা রাজি আছেন? এগুলো থাকবে না? সবাই রাজি আছেন? সবাই রাজি আছেন? থাকবে না এগুলো, একটা থাকবে না।
চব্বিশ ঘন্টার মধ্যে এগুলো সব
কিসের চব্বিশ ঘন্টা? কালকে সরাই দিছি ওই দিক থেকে, আবার এসে বসে গেছে। সকাল সরাইছে, আবার এসে বসে, আবার সরাইছে।
হবে। আপনারা
এগুলো সরাও, এগুলো সরাও, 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 এগুলো সরাও,
এটা তো আপনার জায়গা, আপনার সমাজের সমাজের জন্য, আমাদের জন্য না। আমরা কেন ব্যবসা করবো?
সরাও, এগুলো সরাও, সরাও, এগুলো
আমরা ব্যবসা করবো না।
সমাজে সমাজ
আমরা পুলিশকে বলছি, আমরা ডিএমপি কমিশনারকে বলছি, এগুলো সব ভাগ খাই, সেনাবাহিনীকে বলছি, সবাইকে বলছি, কেউ এগুলো সরাতে যায় না।
এই মিয়া, কথা ঠিক করে বলো।
আমার কথা, কেন পুলিশ সরাতে যাবে না? কেন র্যাব সরাতে যাবে না? কেন সরাতে যাবে না? কেন? এই প্রশাসন, তোমাকে প্রশাসন বসাইছে, আমি সরাবো, সরাইতে হবে। যাও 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 এখান থেকে, এগুলো জনগণের জায়গা, সরাও এখান থেকে।
কাজ করবেন
যাও যাও এখান থেকে, যাও যাও এখান থেকে, যাও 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 যাও, গরম দাও, গরম পানি দাও, গরম পানি দাও, দাও গরম পানি দাও, গরম পানি দাও, দাও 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 গরম পানি দাও, দাও দিয়ে রাখছি, দাও, আরে দাও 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 গরম পানি দাও, গরম পানি দাও, দাও গরম পানি দাও, গরম পানি দাও।
কাজ করবেন না, না নিজস্ব আমি আপনাকে দেবো। আপনি সন্ত্রাসী করতে আসছেন, আপনি সন্ত্রাসী করতে, আপনি সন্ত্রাসী করতে আসছেন, আপনি সন্ত্রাসী করতে
সরাও এখান থেকে, সরাও। কোনো কোনো দখলদারি চলবে না, জনগণের জায়গা। যাও এখান থেকে, যাও, হ্যাঁ যাও।
সন্ত্রাসী করতে আসছেন। আমার কোনো কথা, আমি দেশের নাগরিক,
ও গরম পানি দেবে।
আমরা দেশের নাগরিক না, আমরা দেশের নাগরিক।
ওর পরিচয়টা কি দাও, ওর পরিচয়টা কি? আমি বিএনপি নেতা, আমি কোনো নেতা না।
বিএনপি নেতা
একটু আগে কি বলছো?
কি বলছি?
বলছো না বিএনপি নেতারা তোমার বসাইছে, তুমি বিএনপি করো।
আমি কইছি আপনারা বিএনপি, আমি বিএনপি করি না।
তুমি না মারতে আসলা, বললা যে বিএনপি
তাহলে এই এই তুমি বিএনপি না করলে এখানে বসবা কেন?
তুমি একটু আগে না বললা বিএনপি
বসবা কেন? কেন বসবা?
তুমি তো বলছো, তুমি তো বলছো।
হ্যাঁ বসো, যাও যাও, সরো, যাও এখান থেকে, যাও যাও যাও, সরো, সরাও এখান থেকে।
দোকান আমার বাপ আছে, আমি
দোকান সরানো, দোকান সরানো।
এই এই সবাই সরাও এগুলো, সরাও, যাও, সরাই না ওইদিকে, সরাও, সরবে এখান থেকে, সরবে।
আমার দোকান সরাবো না। প্রশাসন আইবো আমি সরাবো, প্রশাসন আইবো আমি সরাবো, প্রশাসন প্রশাসন আসুক।
প্রশাসন আসবে, আমরাই সরাবো। প্রশাসন, প্রশাসন ও বলে না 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 না, ও এখানে বসতে পারবে না, যাও এখান থেকে, যাও যাও যাও, দে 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 দে, গরম পানি দে, দে গরম পানি দে, গরম পানি দে, গরম পানি দে। না না না, কেন এগুলো করবে? এগুলো অভ্যাস করে ফেলছে, অভ্যাস করে ফেলছে।
আমার টাকা চুরি করলে কে?
দখল মুক্ত বাংলাদেশ।
কোনো দখল চলবে না, কোনো দখল চলবে না, কোনো দখল চলবে না, কোনো দখল চলবে না। আরে আরে মারছিস কেন? মারছিস কেন? কি ভাঙছে? কি ভাঙছে? কি ভাঙছে?
সব ভাঙছে, আমার সব ভাঙছে।
কি ভাঙছে? কি ভাঙছে? সব কি? কি ভাঙছে? কি ভাঙছে?
আমরা লাইভে আছি, লাইভে আছি, লাইভে আছি আমরা, লাইভে আছি আমরা।
লাইভে আসি, লাইভে আসি, হ্যাঁ লাইভে। না না, এখানে থাকতে পারবে না। এগুলো বিএনপি জামাত নাগরিক কমিটির নাম দিয়ে এগুলো দখল করে রাখছে।
এই যে এটা দিয়ে মারছে, এটা এটা দিয়ে মারছে।
না না না, কারো গায়ে হাত দিবেন না। হ্যাঁ, ও গরম পানি, ও গরম পানি দিবে গায়ে।
আপনারা সাপোর্ট দেন ভাই,
গরম পানি আপনারা কেন সরাবেন এটা?
কেন সরাবো না আমরা? কেন সরাবো না?
সমস্যা হয় আপনারা প্রশাসনের আপনারা অনুমতি নেবেন, তারপর কি করবে?
এটা প্রোগ্রামের জায়গা, এটা প্রোগ্রামের। প্রশাসন ভাগ পায়, প্রশাসন, আপনি ভাগ পান, আপনি ভাগ পান, কেন সরাবে না?
আপনারা কেন
কেন? এখানে প্রোগ্রাম করে, এখানে সব সব দোকান সরবে, সব দোকান সরবে, সব সরবে।
এখানে আরো দোকান আছে, আরো দোকান আছে, সব এইটা তো আপনাদের
আমরা ডিসিশন নেব, কোনো দালাল ডিসিশন নেবে না।
জনগণের
আমরা এই বাংলাদেশের মালিক, আমরা ডিসিশন নেব।
পারেন না এটা।
আমরা আমরা দালালি করেন, হ্যাঁ দালালি করেন। গরম পানি দিবে না, গরম পানি দিবে। হ্যাঁ
আপনারা কেন দোকানে
আমি ধাক্কা সরাই দেবো।
দোকান থেকে
আপনি শোনেন, দালালি করবেন না, দালালি করবেন না, দালালি করবেন না।
দালালি না, দালালি না, দালালি না, আপনি দালালি আপনি আরেকটা আমার পরিচয় নিয়ে আপনার লাভ নাই।
আপনার পরিচয় কি? আপনার পরিচয় কি? পরিচয় ছাড়া কথা বলবেন না।
না তাহলে আপনি কেন দোকানটা ভাঙবেন?
আপনার নাম কি?
কেন আপনি দোকানটা ভাঙবেন?
নাম কি বলেন?
দোকান ভাঙে নাই।
নাম কি?
দোকান
নাম কি? নাম কি? নাম কি?
আপনার আমার কারো কোনো অধিকার নাই আপনি দোকানে আপনি আপনি দালালি দালালি করতেছেন।
নো নো, আপনি দালালি করবেন না, দালালি করবেন না। এখানে সাধারণ মানুষের প্রোগ্রামের জায়গা, চা বেচার জায়গা না এটা।
আরো দোকান আছে, এটা আপনার প্রশাসন বেড়া দোকান বেড়া
চা কোনো দোকান থাকবে না এখানে, কোনো দোকান থাকবে না, কোনো দোকান থাকবে না, কোনো দোকান থাকবে না, কোনো দোকান থাকবে না।
ক্ষতিপূরণ দিয়ে আপনি এখান থেকে যাইবেন, আপনি এখান থেকে যাইবেন, আমি যাইবেন না।
ক্ষতিপূরণ তো দিবই, দাঁড়াও, ক্ষতিপূরণ। গরম পানি দিবে না, গায়ে হাত দিছো পাইপ দিয়া, ঠিক আছে?
আমি আমি নিজে আমি নিজে কেরাসিন দিয়ে দেবো।
গরম পানি দিবে না, গরম পানি, গরম পানি দিবে না, গরম পানি দিবে না। হ্যাঁ কি আছে? হ্যাঁ
আপনার জন্য
ধর ধর ধর
আমি মহিলা
এটা স্যার, এটা স্যার, এটা স্যার, এটা স্যার, দাঁড়ান, নিতেছি, আমি নিতেছি, আমি নিতেছি, আমি নিতেছি,
ধর। দেখছেন নি কি সিভিয়ার লেভেলের এরা?
আপনি ছাড়েন, আপনি ছাড়েন, আমি নিতেছি, আমি নিতেছি, আপনি ছাড়েন।
রাখেন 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 রাখেন। চাঁদাবাজি,
ভাই না ভাই,
চাঁদাবাজি।
আমার কাছে স্যার, এই আমার কাছে স্যার, এই আমার কাছে স্যার।
ভাই না, তোমরা দুইটা পাও।
আচ্ছা দেখতেছি, এই স্যার তুই স্যার, আমি আরে স্যার না, আরে ভাই স্যার না, আমি দেখতেছি। এই আমার কাছে স্যার না রে ভাই, এই ম্যাচটা স্যার আমার কাছে স্যার। দাঁড়ান দাঁড়ান, আমি নিতেছি, নিতেছি, আঙ্গুলে ব্যথা ভাই, দাঁড়ান, নিতেছি না। আরে ভাই নিতেছি না।
আরে এই পুরোটা জায়গা দখল করে রাখছেন, মজা করেন কেন? কেন মজা করেন?
এই ম্যাচটা স্যার
না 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 না। হ্যাঁ আপনি কমন সেন্স আছে, এই জায়গায় পুরো দখল করে রাখছে, কমন সেন্স আছে।
উঠাইলে সব উঠাই দেন, সব উঠাই দেন, একটা উঠাই দেন। উঠাইলে সব উঠাই দেন।
ভাই।
এটা সত্যি।
এটা সাধারণ বিষয়।
তারেক ভাই দিলাম, দেখুন।
কি দখল করে রাখছে? কি দখল করে রাখছে? কি দখল করে রাখছে? হ্যাঁ, কি দখল করে রাখছে?
না না, আপনি দালালি করেন, আপনি দালালি করেন, আপনি দালালি করেন। আপনি দালালি।